2 নম্বর প্রিয় নবী মুসা আলাইহিস সালাম। কত প্রিয় নবী, আরো একটু তার ঝলক দেখেন, কত প্রিয় নবী। আজরাইল এসে জান কবজ করতে, আজরাইল এসে তো এই বেটা, আজরাইল এসে জান কবজ করতে ঢুকছে রুমে। কে তুমি? আজরাইল। ঢোকার সময় আদবটা ঠিক ছিল না আজরাইলের, একটু উল্টা পাল্টা হয়ে গেছে। মানুষ থাপ্পড় দেয় এমনে, মুসা থাপ্পড় দিছে এমনে, চোখ বাড়াইয়া। সহিহ বুখারী শরীফের হাদিস শুনাইতেছি। ওই যে একটার মাথা নিচের দিকে ঘুমায়, ঘুমাইলে এটারে উঠে যেতে কো, যা ওই দিক যা, বেড়া বেড়া, তাজা হয়ে এদিক চাইয়ে থাকতে হবে। তো মারছেন এখান থেকে, মারছেন তো মারছেন, চোখ সুইটা নিচে পড়ে গেছে। আল্লাহু আকবার কয় না ভালো করে। হাদিস যখন বলতেছি না, এগুলো সব হাদিস, হাদিস যখন বলতেছি তখন এই দুধপুর পুলের ঘাট জামে মসজিদের ময়দানের মাঝে আর নবীজির রওজা পাকের মাঝখানে কোনো বেড়া, কোনো দেয়াল, কোনো পর্দা কিচ্ছু নাই। রওজা পাক থেকে ডাইরেক্ট এই মজলিসের মধ্যে নূরের তাজাল্লি পড়তে আরম্ভ হয়ে যাইতেছে। এখন আমি হাদিস শুনাইতেছি। তো এবার চোখ যখন পড়ে গেছে, আজরাইল চোখ ওইটা হাতে করে নিয়ে আসমানে গেছে, মালিক দেখো অবস্থা কি। আল্লাহ কি আগের থেকে দেখে নেই? কথা কয় না, ও তো আগের থেকে দেখছে। আল্লাহ এই দেখো। তো আল্লাহ কয় ঠিক আছে, চোখ আবার আল্লাহ লাগাই দিছেন। আবার আল্লাহকে ধরা লাগে নাকি? আল্লাহ এরাদা করছেন। আমার মালিক কি করছেন? এরাদা করছেন। চোখ ভালো হয়ে গেছে। এই তুই মনে হয় আদব কায়দা ঠিক রাখিস নি, যা ফিরে যা, সালাম কালাম দিয়ে আদবের সাথে ঢুকবি আর বলবি জ ইয়াদাকা আলা মাতানি সাওর, আপনি গাভীর পিঠের উপরে হাত রাখেন, আপনার হাতের নিচে যে কয়টা পশম আসবে প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ পাক আপনার 1 বছর করে হায়াত দিবেন। যা গিয়ে প্রস্তাব দেয়। সুবহানাল্লাহ, একদম মনে হয় কবরের থেকে আওয়াজ আসতেছে, এগুলো সব মরা মরা দেখতেছি। এবার আজরাইল আসছে, আইসা সালাম কালাম দিয়ে একেবারে কাকতি মিনতির সাথে, হযরত আল্লাহ পাক আমারে পাঠাইছেন, আপনারে বলছেন গাভীর পিঠে হাত রাখতে, আর হাতের নিচে যত পশম আসবে প্রত্যেক পশমের বিনিময়ে 1 বছর করে আল্লাহ পাক আপনারে হায়াত দিবেন। মুসা আলাইহিস সালাম বললেন তারপরে কি? তারপরেও তো মউত। কয় তয়লে আর থাকবো না রে, বনি ইসরাইলের জ্বালা আর সহ্য হইতেছে না। কয় তয়লে আর থাকার দরকার নাই, এখনই যাব, এখনই যাব, নিয়ে চল। এই তখন কি ইচ্ছা করে কি করছেন, গেছে। যাই হোক, যে কথা বলার মাকসাদ, এত প্রিয় নবী আল্লাহ তাআলার, হ্যাঁ, এই আমার আজরাইল রে তুই থাপ্পড় দিলি, আল্লাহ মুসারে কিচ্ছু কয় নাই। না, মুসা আলাইহিস সালামের জালাল, রাগ কেমন ছিল ওনার রাগ।
আল্লাহ কয় কি, আরে মুসা, তোর রাগের থেকে তো কেউ রেহাই পাইল না। না খায় তো ফেরাউনের তো সন্তান ছিল না, মনে মনে কয় যে আসিয়া এত চুমু খায়, আমিও একটু একটু খাই, কেবলমাত্র নিচে হয়েছে চুমা খাওয়ার জন্য, আর দিছে থাপ্পড়, ঠাস করে থাপ্পড়। এই পিচ্ছি তো পোলাপানে থাপ্পড় দিলে মজা লাগার কথা, কিন্তু এ থাপ্পড় খেয়ে দেখে যে গাল টনটন করে। ফেরাউন কয় যে মনে হয় যে এটারে মারতে চাইছে ওইটারে মারবার পারিনি, এটাই মনে হয় সেইটা, এটাই মনে হয় সেইটা। তো ডাক দিছে, এই জল্লাদ তরবারি নিয়ে আয়। কালকে কি হইছে? আরে থাপ্পড় দিছে আমারে। বিবি আসিয়ে দৌড়ে আসছে, কি হইছে? আরে এই যে থাপ্পড় দিছে, কেউ কিছু বোঝেনি। বোঝে কি বোঝে না পরীক্ষা করবো। তোরে তো মারে না, আমারে মারলো কেন? তোরে তো মারে না, আমারে কেন মারলো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরাউন ঠিকই বুঝছিল, ফেরাউন ঠিকই বুঝছিল। কিন্তু বিবি আসিয়ে বললেন, আরে পিচ্ছি পোলাপান এমনি দিচ্ছে, ওইটা নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু আছে? কয় তাহলে পরীক্ষা করবো। কি পরীক্ষা করবা? আগুনের খান্ডা স্বর্ণের খান্ডা রাখবো, যদি স্বর্ণের খান্ডা ধরে তাহলে বুঝবো এটা বুদ্ধিমান, এটা পিচ্ছি না। আর যদি আগুনের খান্ডা ধরে তাহলে মনে করবো এটা পিচ্ছি। রাখছে স্বর্ণের খান্ডা, আগুনের খান্ডা। মুসা আলাইহিস সালাম স্বর্ণের খান্ডা ধরতে গেছেন, জিব্রাইল হাতখান নিয়ে আগুনের খান্ডার উপর দিয়ে দিছে। সুবহানাল্লাহ। পিছনের আগামীকাল বলবে নাস্তা খাইয়া সুবহানাল্লাহ। আগুনের খান্ডা ধরে মুখে দিছে। পোলাপান তো যা পায় তাই মুখে দেয়, মুখে দিছে। জিব্বা পুড়ে গেছে। ওই জিব্বা পোড়ার কারণে কথা কইতেন তুতলাইয়া তুতলাইয়া। আল্লাহ কয়, মুসা তোর তো তুতলামি তোর নিজের কাছে নিজের খারাপ লাগে, কিন্তু আমার কাছে তোর কথা বড় ভালো লাগে। এজন্য দেখবেন বড় ছেলে বলে, আব্বা কি আমার জন্য প্যান্ট শার্ট আইনেন। আচ্ছা ঠিক আছে দেখবানে। 2 নম্বর পোলা বলতেছে ম্যাট্রিক পাস, আব্বা আমার জন্য এক জোড়া জুতা কেনার টাকা দিয়ে না আমারে। আচ্ছা ঠিক আছে দেখা যাবে। এরপরে যে পেট পোষা, পেট পোষা বোঝেন নাকি? কথা কয় না, পেট পোষা মানে পিচ্চিটা যে আব্বু কি আমার জন্য তকলে তাই নেন। এতক্ষণ কিন্তু আর কারোর সাথে ভালো করে কথা কয় না বাপে। এবার ওকে কি আব্বু কি আনবো, আই তো কোলে নেয়, কি আনবো, তকলে তাই নেন, টানা তুলাই নেন। এবার বাপে তার সাথে কি করে কথা কয় না, বাপের কাছে মজা লাগে। মুসা আলাইহিস সালাম একটু তুতলাইয়া তুতলাইয়া কথা বলতেন, আল্লাহর কাছে মজা লাগতো। আল্লাহ পাক তারে কি বানাইছেন? কালিমুল্লাহ বানাইছেন, খুব আদরের নবী। মুসা আলাইহিস সালামের আলোচনা করতে গেলে অনেক করা যায়, ওদিক যাব না, ওইদিকে কথাবার্তা বন্ধ করা যাবে না, এটা একটু করতে হবে, এটার ব্যবস্থা নিতে হবে। গেছে এক মাইক দিয়ে না, একজন দায়িত্বশীল যাক।
তো বলতেছিলাম, আপনারা কেউ মাথা নাড়াইয়েন না, এদিক ওদিক তাকাইয়েন না। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের এত আদরের নবী, ওই আদরের নবী না, ফেরাউনের নির্যাতনে আর কুলাইতে পারতেছেন না। শেষ পর্যন্ত ফেরাউনের জাদুকরদেরকে ফেরাউন লাগাইছে, দেখ তোরা যদি মুসারে হারাইতে পারস তাহলে তোদেরকে আমি অনেক বড় পুরস্কার দেব, আর আমার একেবারে খাস চামচা বানাবো তোদেরকে। এখন এই কাহিনীটা আপনারা জানেন, জানা কাহিনী শুনাইতেছি। এই পাশে মুসা আলাইহিস সালামের জাদু, ওই ফেরাউনের জাদুকররা দাঁড়ানো, ওখানে মুসা আলাইহিস সালাম দাঁড়ানো মুখোমুখি। জাদুকররা আর জীবনে মুসা আলাইহিস সালামকে দেখে নাই, আজই প্রথম দেখছে। চেহারার দিকে তাকাই হা করে চাই রয়েছে, আরে এমন নুরানি চেহারা তো কোনোদিন দেখিনি, মনে মনে কয় এমন নুরানি চেহারা কোনোদিন দেখিনি, ফেরাউন আমাদেরকে দেখতে দেয় নাই, এত সুন্দর মুসা, এত সুন্দর মুসা, চেহারার মধ্যে ডুবে গেছে সব মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের চেহারার নূর। আরে আমাদের এক বুজুর্গ না, এই যে লক্ষ্মীপুরি হুজুর আছেন, এই কানাইঘাটের লক্ষ্মীপুর আছে না, লক্ষ্মীপুরি হুজুর, এই হুজুর যদি চেয়ারে বসে থাকে আর আপনারা যদি তার দিকে চাইয়ে থাকেন, দেখবেন চোখ সরাইতে মনে চাবে না। আল্লাহ পাক বুজুর্গদের চেহারায় এক নূর দান করে দিয়েছেন। আমাদের এক বুজুর্গ ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, রেল স্টেশনে দাঁড়াইছেন অন্ধকারে, তখন তো আর এই কারেন্ট টারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না। তো এক হিন্দু হ্যারিকেন উঁচু করে ওনার চেহারার দিকে তাকাইছে, কতক্ষণ তাকাই থেকে বলে কি, মৌলভী সাহেব আমারে কলেমা পড়াই দেন। জোরে কয় না আল্লাহু আকবার, সব মরা মরা দেখে। মৌলভীজি মুঝে কালিমা পড়া দো। তো উনি কালিমা পড়াই দিছেন, মুসলমান হয়ে গেছে। এখন অন্য হিন্দুরা ধরছে, কি করলি? কয় মুসলমান হয়ে গেলাম। কয় কেন? কয় মুঝে উনকে চেহরে মে ইতনা নূর নজর আয়া, ইতনা নূর নজর আয়া, ইতনা নূর নজর আয়া, মুঝে यकीन हो गया উনকা রব সচ্চা है, উনকা দীন সচ্চা है, इसलिए मैं মুসলমান হো গয়া। তো যদি নবীজির এক উম্মতি 1300 বছর পরে আসার পরে তার চেহারায় এমন নূর হয়, তাহলে একজন রসুলের চেহারার নূর কেমন হইতে পারে? তো মুসা আলাইহিস সালামের চেহারার ওই নূর হা করে চেয়ে রয়েছে। এখন মনে মনে বলে কি, এমন মুরব্বী মানুষ, ওনার একটু সম্মান করি, এই যে আদব, ওনার একটু সম্মান করি। কি সম্মান? কোরআন শরীফ খুলে পড়বেন, কোরআন শরীফ 16 পারা সূরা তহা 14 পৃষ্ঠার শেষ আয়াত। ফিরাউনের জাদুকররা বলল, ক্বালু ইয়া মূসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। ও মুসা, আপনার সাথে আমরা বাহাস করতে আইছি, আপনারে হারাইতে আইছি, কিন্তু তারপরেও আপনি যেহেতু মুরব্বী, আপনার কাছে আমরা ফয়সালার ভার দিলাম। জাদুর বাক্স আগে আপনি খুলবেন না আগে আমরা খুলবো, ফয়সালাটা আপনি দিয়ে দেন, আপনি যা বলবেন তাই হবে, মালিকের ফয়সালা হয়। তোরা আমার নবীর ইজ্জত করলি, তোদের একজনকেও জাহান্নামে যাবার দিব না, আমি আল্লাহ তোদের সকলকে জান্নাতে পৌঁছে দেব।
শুধু এতটুকু করছে। এবার মুসা আলাইহিস, এই মনোযোগ দিয়ে শুনেন কি মজার ঘটনা দেখেন। মুসা আলাইহিস সালাম বললেন, বাল আলকু, জাদুর বাক্স তোমরাই আগে খোলো, তোমাদের জাদু আগে দেখাও। আপনারা একটু দোয়া করেন তো আমার কানে যেন অন্য কোনো আওয়াজ না আসে, অন্য আওয়াজ আসলে আমার কথা কইতে সমস্যা হয়। তো মুসা আলাইহিস সালাম বললেন তোমরাই খোলো আগে। তো ওরা করছে কি, দুই জিনিস ছাড়ছে। কোরআন শরীফে আল্লাহ বলতেছেন ফাইদা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম, ওদের রশি, ওদের নড়ি। নড়ি চেনেন নি আপনারা? নড়ি চেনেন না। দড়ি চেনেন? দড়ি, হ্যাঁ, দড়ি আর নড়ি। নড়ি মানে লাঠি, নড়ি মানে কি? লাঠি। লাঠি আর রশি দুইটা ছাড়ছে। এখন ভালো বাংলায় বলি ছড়ি আর দড়ি, এখন তো বুঝছেন না, ছড়ি দড়ি, ছড়ি দড়ি ছাড়ছে ফেরাউনের জাদুঘররা। জাদুর প্রভাবে ছড়ি দড়ি সাপ হইয়া মুসা আলাইহিস সালামরে খাইতে যাইতেছে। আমি আপনাদেরকে বলি, এই কলমটা যদি আমি এখানে ছেড়ে দিই না, আর এটা যদি খালি একটা টিকটিকি হয়, বেশি কিছু না, টিকটিকি, এই স্টেজে কেউ থাকবে? আপনারাও থাকবেন না। সেখানে শত শত লাঠি, শত শত দড়ি সাপ হয়ে এরকম খাই খাই করতে করতে মুসা আলাইহিস সালামের দিকে আসতেছে। মুসা আলাইহিস সালাম একবার দেখছেন, দেখে উল্টা দিকে ঘুরে দিছেন দৌড়, দৌড় দিছেন। আল্লাহ বলতেছেন দৌড় দিছে যে, আল্লাহ বলতেছেন ওয়াল্লাহ মুদবিরা, পিঠ পিছনের দিকে দিয়ে দিছে দৌড়, ওয়ালাম ইউআকিব, একটু পিছনে ফিরেও দেখে না, মুসা দৌড় দিছে। এখন যখন নাস্তিকরা চিৎকার দেয়, মুরতাদরা চিৎকার দেয়, এনজিও, খ্রিস্টান, এই ইহুদিদের দালালরা, ওরা যখন ষড়যন্ত্রের জাল বিছায়, আর তখন হুজুররা একটু ভয় পায়, ভয় পায় অন্যদিকে যদি ঘুরে যায়, আল্লাহ কয় একটু ভয় পাওয়াটা মুসার সুন্নত, যদি অন্যদিকে তোদের মুখ চলে যায়, একটু যদি ভয় পেয়ে যাস সমস্যা নাই, আমার মুসাও ভয় পাইছে, তোরাও ভয় পাইতে পারিস, কিন্তু মনে রাখ চিকিৎসক আমি আল্লাহ, আমি চিকিৎসা দিয়ে দিছি, প্রেসক্রিপশন দিয়ে দিছি মুসাকে। মুসারে আল্লাহ ডাক দিছেন, ও মুসা। জি মালিক। কি রে দৌড় দিছিস কা? আল্লাহ ভয় লাগে। ভয় লাগে? আল্লাহ বলতেছেন ভয় কেন লাগে, তুই কি একা নি? তো কে আছে? তুই একা না, এখানে আমি আল্লাহ তোর পাশে আছি। মুসা আলাইহিস সালামের পাশে যদি আল্লাহ থাকে, আজকে যদি কেউ দ্বীনের জন্য দাঁড়াই যায়, তার মোকাবেলায় যদি দ্বীনের দুশ্মনরা দাঁড়াইয়া যায়, তো সে কি একা থাকবে না আল্লাহ তার পাশে থাকবে? মুসা আলাইহিস সালামের পাশে যে আল্লাহ ছিল, সে আল্লাহ আজকে আছেন না নাই? আল্লাহ বলতেছেন টেনশন করিস না, মুসার পাশে যেমন ছিলাম তোর পাশেও তেমন থাকবো।
কিন্তু আলহামদুলিল্লাহ করেন, একদম মরার দল দেখতেছি না, আল্লাহ থাকবে। এবার মুসা আলাইহিস সালাম যখন শুনছেন যে হ্যাঁ আল্লাহ আমার পাশে আছে, এবার ঘুরে দাঁড়াইছেন, ঘুরে দাঁড়াইছেন। এখন তো জাদু এরকম আসতেছে খাইতে খাওয়ার জন্য, ঘুরে দাঁড়াইছেন। আল্লাহ কয়, কি রে দাঁড়াই রইছিস কি, কিছু করবি না? কি করবো? তোর হাতে লাঠি নাই? আছে তো। দে না লাঠিটা ছাইড়া। কে বলতেছেন? লাঠি ছাড়া। আপনাদেরকে দেখাইতেছি, এই যে কলম ছাড়লাম, এটা কোনো কাম? আমি যদি কলম দিয়ে খুসা দেই, এটা একটা কাম। কলম দিয়ে যদি একটা বাড়ি দেই, এটাও কি একটা কাম? কিন্তু ছাড়া কোনো কাম? আল্লাহ কয় যে আলকি, ছাড়ো। মুসা আলাইহিস সালাম ছাড়ছে। ছাড়ার পরে দেখেন কি, বাপরে বাপ, এত বড় সাপ হইছে। আর সাপ হয়ে এরকম একটা হা করে এক টান মারছে, ওই যে শত শত জাদু সব এই লাঠির পেটের মধ্যে ঢুকে গেছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। লাঠির পেটের মধ্যে। এখন আমার কলম যদি সাপ হইয়া এই বোতল খায়, আর কিচ্ছু না, আমার কলম সাপ হয়ে খালি বোতলটা খায়, আমি ইয়াহিয়া মাহমুদ রে এই চিকনা কান্দিয়া তালাশ করে পাওয়া যাবে না। চিকনা কান্দি না, ও চীনা কান্দি, আমার চীনা কান্দি পাওয়া যাবে না। আমি কোথায় চলে যাব পর্দা ভাইরা, আপনারা আর পাবেন না আমার তালাশ করে। আমার এটা কি সাপ হইয়া বোতল খাইছে, আমি বাইসে থাকবো কিনা সন্দেহ। মুসা আলাইহিস সালাম যখন দেখছেন ওনার হাতের লাঠি এ এতগুলো সব গিলে খেয়ে ফেলাইছে, এবার উনি আবার দিছেন দৌড়, আবার দৌড় দিছে। আল্লাহ কয়, কিরে মুসা? আল্লাহ ওইটা দড়ি কেমনে? আল্লাহ পাক বলেন, আরে একটু খালি হাতটা খালি শুয়াও না। আল্লাহ নিজে বলতেছেন একটু শোয়াও, একটু ধরো। এবার মুসা আলাইহিস সালাম ঘুরে দাঁড়াইয়া দুরু দুরু বুকে কম্পিত হাতে খালি ওই সাপের মাথার কাছে হাতটা খালি শোয়াইছেন। শোয়ানোর সাথে সাথে দেখেন কি আরে আড়াই হাত লাঠি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম খালি ছাড়ছেন আর শুইছেন, মাঝখানের কাম কে করছেন? আরো জোরে বলেন না, কে করছেন? আজকে সেই আল্লাহ আছেন না নাই? আজকে ছাড়ার লোকও নাই, শোয়ার লোকও নাই। রহ গয়া রুসমে আজা রূহ বেলালি ন রহি, রহ গয়া রুসমে আজা রূহ বেলালি ন রহি, ফলসফা রহ গয়া মগর তলকিন গজালি ন রহি। আজানের সুর আছে, বেলালের ইখলাস নাই, আমার ওয়াজে হুঙ্কার আছে, কিন্তু সিনার মধ্যে সেই পাওয়ার নাই। আজ যদি পাওয়ার নিয়ে বয়ান করতে পারতাম, আজ কেবলমাত্র হুঙ্কারি দিয়া যায়, কিন্তু কলবের মধ্যে সেই পাওয়ার নাই, মালিকের সাথে ওই সম্পর্ক নাই। এই জন্য শুধু শব্দ আছে, চিৎকার আছে, হুঙ্কার আছে, মালিকের সাথে কানেকশন নাই। এই কানেকশন না থাকার কারণে হুঙ্কার দিয়ে যাই, এই যে ময়দানে নামছি আর ফিরে যাব না, কিন্তু ময়দান থেকে চলে যাই আর ফিরে আসি না। লাগে না? কথা মেলা দূর চলে গেছে। বলতে চাচ্ছিলাম যে মুসা আলাইহিস সালাম তিনি এই কাণ্ড কারবার যখন হয়ে গেল, কি ছিল বলে উনি যখন হাত দিয়ে লাঠি ছাড়ছেন, এই ছাড়ার সময় মালিকের সাথে লিঙ্ক, ওনার হাতের সাথে মাওলা পাকের কুদরতি হাত মিশে গেছে। আবার যখন শুইছেন, সে শোয়ার সময় কার হাত মিশছে? আল্লাহর হাত মিশছে, আল্লাহর সাথে লিঙ্ক আছে। এই কাণ্ড কারবার জাদুঘররা চাইয়ে চেয়ে দেখে মনে মনে কয়, কি রে, সারা জীবনের অভিজ্ঞতা উজাড় করে জাদু দেখাইলাম, এক লাঠি সব গিলে খাইলো, তা আমাদের এটা তো ডুপ্লিকেট। ওইটা বুঝছেন নি? এখনো বোঝেন নাই। ফেরাউন কিন্তু উপরে বসে রয়েছে। ফেরাউন কোথায় বসা? এই দৃশ্য দেখার জন্য উপরে বসা। যখন নাকি সাপে মুসা আলাইহিস সালামের লাঠি সবগুলো গিলে খাইছে, উপরের দিকে ফনা তুলছে, ও ওখানে বসে বসে এমন এমন করতেছে, কাঁপতেছে যে এখন নাকি আমারে খায়, এরকম একটা অবস্থা ছিল। ও তো উপরে বসে রয়েছে। তো জাদুঘররা সব দেখে টেখে মনে মনে কয় যে তো আমাদের এটা তো ডুপ্লিকেট, তো ডুপ্লিকেটের পিছনে থাকার কি দরকার, মুসার রবই আসল রব, সুতরাং তার কাছেই ফিরে যাই। এই মনে মনে বইলা সাথে সাথে বইলে ফেলছে, আমান্না বিরব্বিল আলামিন। জোরে কন্যা আল্লাহু আকবার। রব্বুল আলামিনের উপর ঈমান আনলাম। কোন কোন আহাম্মক আছে, থাপ্পড় দিলে মনে কয় কি আমার বুঝি পিঠ চাপড়াই দিছে। ওরা যখন আমান্না বিরব্বিল আলামিন কইছে, ফেরাউন মনে মনে কয় যে আমার এই বুঝি কইতেছে। এবার জাদুঘররা দেখে আমরা আল্লাহর উপরে ঈমান আনি, ও মুসকি মুসকি হাসে, ঘটনা কি? কয় কই এ আরে কুত্তা তোরে না, কথা কারে? আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। রব্বুল আলামিন বলে মুসা এবং হারুনের রবরে বুঝাইছি, তোরে বুঝাইনি। বইলেই সিজদায় পড়ছে। আল্লাহ কয় কি সিজদায় পড়ে নাই, ওদের ঘাড়ে ধইরা আমি আল্লাহ সিজদায় ফেলাই দিছি। বলে কেন? আমার নবীর আদব করছে। আজ আপনাদেরকে জিজ্ঞেস করি, নবী দুনিয়াতে আসবেননি আর আসেননি বর্তমানে কোনো নবী, কিন্তু নবীদের কাজ চলে কি চলে না? কারা চালায়? ভালো করে বলেন না কোনো, কারা চালায়? আজ যারা ওয়ারেস নবী ওলামা একরামের আদব করবে, ওই আদব নিয়ে যারা আলেমদের সামনে বসবে, আমি নবীজির মিম্বরে বসে কসম খেয়ে বলতে পারি, এই আদব যে করবে আল্লাহ তাকে মাহরুম করবে না, আল্লাহ তার সিনায় হেদায়েতের নূর পৌঁছে দিবে।